কি হো কাকা, এই
কি হয়েছে চাচা? কি হয়েছে?
শীতে কাঁপতাছেন আপনি?
হ্যাঁ চাচা মিয়া, প্রচুর ঠান্ডা।
তা আমরা হাতলি দেওয়া যায় ইয়া জ্যাকেট আছে, জ্যাকেট গায়ে দেন।
ও চাচা মিয়া, এই জ্যাকেট যদি আমি গায়ে দেই, জ্যাকেটের রহস্য আছে।
জ্যাকেট গায়ে দিলে রহস্য আছে মানে?
হ্যাঁ, কারণ এই দেখছেন চাচা মিয়া, আমার গায়ে কি নতুন শার্ট, এইটা বুঝি আমি গায়ে দিই, আপনি কি দেখবেন? কেউ দেখতো না তো।
ও আপনার নতুন শার্ট দেখে আপনি জ্যাকেট গায়ে দেন না, আপনি শীতে কাঁপা মরতাছেন মিয়া। এই মিয়া, আপনার মতো এরকম পাগল মানুষ আছে?
হ্যাঁ
হ্যাঁ, কইতে গাইছেন আপনি?
হ্যাঁ। ও চাচা মিয়া, পাগলের কারখানাতে আমি আইছি, পাগলের কারখানা আমি চাকরি করি।
পাগলের কারখানায় চাকরি করেন?
হ্যাঁ,
ও ওইখানে কি চাকরি করেন?
ওইখানে আমি সংবাদ পরিবেশনা করি, পরিচালনা করি, সবই করি।
আরে চাচা, আপনি জ্যাকেটটা গায়ে দিলন না।
আরে চাচা মিয়া, জ্যাকেট গায়ে দেওয়া যাবে না। আমার সারে আমার সার এই শার্টটা দিছে, শার্টটা হইরা কইছে বাইর যাইতে আমার সারে, এই জন্য আমি অনেক শার্ট পরে আমি বাইর যাইতেছি, আমার সারের কথা মানতাছি।
আরে জ্যাকেটটা গায়ে দেন, জ্যাকেটটা গায়ে দিয়া পরে আপনি যখন বাসায় যাবেন তখন জ্যাকেটটা খুলে নেন। গায়ে দেন। আরে শীতে কাঁপতাছেন মিয়া, গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন, আরে গায়ে দেন, শীতে কাঁপতাছেন, গায়ে দেন, গায়ে দেন, গায়ে দেন।
না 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 না, আমার সারের কথা, আমার সারের কথা, না না না, আপনি এগুলো কি করেন? হ্যাঁ মিয়া, আপনি আমার
অনেক শীতটা কমছে খাবার, অনেক শীতটা কমছে।
আমার সার দেখলে তো আমার চাকরি যাইব গা।
সঠিক বলেছেন।
আরে দেখবো কইতে গায়ে এখন আপনি আয় পড়ছেন না।
আয়া পড়ছি, আমার সারে পাগলের কারখানার হেট না, উনি পাগল তো সবকিছু জানে।
আরে এটা জানতো না। জ্যাকেট পরে আপনি বাসায় গিয়ে খুলে নেন, পরে আপনি শার্ট নিয়ে দেখেন যান।
হ্যাঁ, আমার সারে কইছে শার্টটা দেখাইতাম। হ্যাঁ হ্যাঁ, এই রাস্তাঘাটে সবার আটকা আটকা আপনি এই সবার ক্ষতি করতেছেন। হ্যাঁ, চাকরি। হ্যাঁ হ্যাঁ,
আরে এই চাচা, এই
না কি পাইছেন মিয়া, না কি পাইছেন? আমি আপনার ভাইয়া লই।
কি পাগল রে।
আমরা।